বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কাশী তামিল সঙ্গম ভারতের বৈচিত্র্যের এক ঐতিহ্যবাহী নিদর্শন। প্রধানমন্ত্রী আজ নতুন দিল্লিতে কমনওয়েলথভুক্ত দেশগুলির জাতীয় সংসদ অধ্যক্ষদের আঠাশতম অধিবেশনের সূচনা করবেন। আটাত্তরতম সেনা দিবসের কুচকাওয়াজ আজ জয়পুরে অনুষ্ঠিত হবে। বাংলাদেশ ও পাকিস্তান সহ পঁচাত্তরটি দেশের নাগরিকদের মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য ভিসা অনুমোদনের ওপর অনির্দিষ্টকালীন স্থগিতাদেশ দিল ট্রাম্প প্রশাসন। পুরুষদের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ ক্রিকেটের প্রথম দিনে আজ ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কাশী তামিল সঙ্গম ভারতের বৈচিত্র্যের এক ঐতিহ্যবাহী নিদর্শন। বেশ কিছু সংবাদপত্রে প্রকাশিত এক উত্তর সম্পাদকীয়তে শ্রী মোদী বলেন, সঙ্গম অনুষ্ঠিত করার জন্য কাশীর থেকে ভালো জায়গা অন্য কিছু হতে পারে না। কাশী ভারতীয় সভ্যতার ধারক ও বাহক। তিনি বলেন, হাজার হাজার বছর ধরে ভারত ও বহির্বিশ্বের মানুষ কাশীতে জ্ঞান ও মোক্ষ লাভ করতে এসেছেন, ভবিষ্যতেও আসবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে কমনওয়েলথভুক্ত দেশগুলির জাতীয় সংসদ অধ্যক্ষদের আঠাশতম অধিবেশনের সূচনা করবেন। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা এই সম্মেলনে সভাপতিত্ব করবেন। বিয়াল্লিশটি কমনওয়েলথভুক্ত দেশের একষট্টি জন স্পিকার ও প্রিসাইডিং অফিসার এবং চারটি আধা স্বায়ত্তশাসিত সংসদের প্রতিনিধিরা এতে অংশ নেবেন। সম্মেলনে সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে। এর মধ্যে রয়েছে সংসদীয় কার্যক্রমে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার, সংসদ সদস্যদের ওপর সামাজিক মাধ্যমের প্রভাব ইত্যাদি। আটাত্তরতম সেনা দিবসের কুচকাওয়াজ আজ জয়পুরে অনুষ্ঠিত হবে। অনুষ্ঠান শুরু হবে সকাল দশটায়। জগৎপুরার মহল রোডে হাজার হাজার দর্শকের সামনে সেনাবাহিনী তার শৃঙ্খলা, শক্তি এবং আধুনিক সামরিক ক্ষমতা প্রদর্শন করবে। সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী এই উপলক্ষে সৈনিক ও তাদের পরিবারদের শুভেচ্ছা জানান এবং শহীদদের এবং তাদের পরিবারের উদ্দেশ্যে শ্রদ্ধা জানিয়েছেন। বাংলাদেশ ও পাকিস্তান সহ পঁচাত্তরটি দেশের নাগরিকদের মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য ভিসা অনুমোদনের ওপর অনির্দিষ্টকালীন স্থগিতাদেশ দিল ট্রাম্প প্রশাসন। ডোনাল্ড ট্রাম্প বলেন, বিদেশি নাগরিকদের ক্রমাগত ভিসা প্রদান দেশের সুরক্ষা ও কল্যাণমূলক প্রকল্পের যথাযথ বাস্তবায়নে বাধার সৃষ্টি করছে। এই সিদ্ধান্ত একুশে জানুয়ারি থেকে কার্যকর হবে বলে জানিয়েছে ট্রাম্প প্রশাসন। পুরুষদের অনূর্ধ্ব উনিশ ক্রিকেট বিশ্বকাপ আজ শুরু হচ্ছে। এবারের আয়োজক দেশ জিম্বাবুয়ে ও নামিবিয়া। উদ্বোধনী ম্যাচে আজ ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের মুখোমুখি হবে। বুলাওয়ায়োর কুইন্স ক্লাবে খেলা শুরু হবে ভারতীয় সময় দুপুর একটায়।